হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে যাইতেছি নানু বাড়িতে। এখন ঘড়িতে প্রায় 2টার কাছাকাছি। নানুর বাড়িতে যাচ্ছি কারণ হচ্ছে কালকে নোয়াখালী থেকে ফেনীতে মুভ করব, ফেনীতে চলে যাব। আমি ফেনীতে পড়ালেখা করি, ওই জন্য নানুর সাথে দেখা করে দোয়া টোয়া নিয়ে তারপর যাবো আর কি। আর নানু থেকে হালকা একটু বকশিসও নিব। এলাকাতে সব জায়গায় ধানের কাজ করতেছে সবাই, এখন ধানের সিজন আসছে যেহেতু, এই যে দেখতে পাচ্ছেন। তো রিক্সায় উঠে নানুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখতে পাইতেছেন, যাইতেছি তো যাইতেছি। চলে আসছি কাজিরহাট বাজার, আমার সবচেয়ে কাছের মানুষজন যেখানে থাকে এই কাজিরহাট বাজারেই। তো নানুর বাড়িতে চলে আসছি। নানুর বাড়িতে বলতে নানুর বাড়ির সামনে দেখতে পাইতেছেন আমার অবস্থা পুরা শেষ ভাই। গরমের যে অবস্থা, মানে সব গোলায় ফেলতেছি। তো বেশি কথা না বলি, একসাথে বাসায় যাই, তারপরে ফ্রেশ হই, তারপর যাওয়ার হবে। টাটা। নানুর আদর পাইছি ছোটবেলা থেকেই, এটাই আলহামদুলিল্লাহ, আর আল্লাহর তাআলার কাছে অনেক অনেক শুক্রিয়া। তো আমার নানা নামাজের জন্য উজু করতেছে। খাওয়া দাওয়া শেষ, এখন নানুর বাড়ির পিছনে চলে আসছি একটু রিফ্রেশ হওয়ার জন্য। এই যে আমার বেলু ভাইয়া, উনি ঘুরে উড়াইতে পারতেছে না, বড় বড় কথা বলে কিন্তু কিছু করতে পারতেছে না।
আমার খালতো ভাই বেল্লু। হ্যাঁ সবাই রে
এই যে বেলু,
খোদার কথা বলে দিয়ে এলাম।
বাতাসও নাই এখন, ওই জন্য আমার ভাই বলে ঘুরিয়ে উড়াইতে পারতেছে না। যে দেখেন, এটা জন্টু ভাই,
এ এতে আছে না, হাতে আরে প্রতিদিন কি লড়াই তৈলে মা গো মা, হাতে লাই শান্তি মতো ঘুম যাইতে পারি না।
এটা আমার খালাতো ভাই, এটার নাম হলো তামিম ইকবাল।
এ মেয়ের মাথা সমস্যা আছে কন না এটা দেখতে ওনারা দেখতে
হ্যাঁ, এর মাথাতে একটু সমস্যা আছে।
তুই গাঁজা খাইছিস?
এমনি, ওনারা দেখতে একেবারে, ওনারা দেখতে
তুই এ গাঁজা খাই না অনেক খাইছিস।
দেখছেন, এখনই দেখতেছেন,
খুব ভালো মানুষ, ওনারা দেখতে খুব ভালো মানুষ কিন্তু মাঝে মধ্যে ওনার
আর ভাইয়া, আর ভাই ভাত খানা যে গাঁজা দিয়ে ভাত খাইছে।
এই যে আপনারাই দেখতে পাচ্ছেন, এটা যে মাথার সমস্যা, এটা বোঝার
এই গাঁজাটা ডলি ডলি, এই গাঁজা দিয়ে
এটা বোঝা যায় মাথার
প্রমাণ।
ডলি ডলি এই যে ভাত ফাঁকে ফাঁকে খাইছে।
সমস্যা, এটা বোঝা যায় মাথার সমস্যা, ঠিক আছে।
ঠিক আছে জন্টি ভাই।
জন্টি ভাই, জন্টি ভাই। তো খাওয়া দাওয়া তো শেষ করলাম বললামই, মামা এবং ভাইয়ের সাথে একটু বসে বসে আড্ডা দিলাম, বাতাস খেলাম। যে গরম পড়তেছে, এই গরমে যদি আল্লাহর কুদরতি বাতাসটা না থাকতো তাহলে আল্লাহ জানে কি হইতো, আল্লাহই ভালো জানে। তো এখানে ঘুড়ি ওড়ানোর চেষ্টা, ঘুড়ি উড়াইতেছে।
আমিও একটু একটু ট্রাই করলাম। তো নানা নানু থেকে বিদায় নিয়ে বাইরে হয়ে আসলাম। আমার নানা নানুর জন্য দোয়া করবেন, তারা দুজনেই অসুস্থ, ওদের জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আল্লাহ তাআলা যেন তাদের সুস্থ করে দেয়। আসল কথা হচ্ছে নানার বাড়ির মজা হচ্ছে এই নানা নানুই। নানা নানু যখন মারা যাবে তখন আর সে মজাটা থাকবে না। তো আমার নানুর জন্য এবং আমার নানার জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ হয়ে যায়। তো আজকের জন্য এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, টাটা।